এ তোরে খালারা আমার মেয়ে দেখতেছে, ছেলের বয়স হয়ে যাচ্ছে, একটা বিয়ে শাদী দিতে হবে।
হুম,
তো পরবর্তীতে খালার বাড়ির পাশেই আর কি আমাকে একটা বিয়ের একটা পরামর্শ তাদের তাদের ভিতরে চলে। এক মাস পরে আমার আইডিটা হ্যাক হয়ে যায়, ফেসবুক page সাড়ে তিন লাখ ফলোয়ার হয়েছিল।
ওহো,
সে আমাকে বলছিল টিন সার্টিফিকেট তৈরি করতে দুই হাজার টাকা লাগবে। আমি দুই হাজার টাকা পাঠাইছিলাম। পাঠানোর পরে সে টিন সার্টিফিকেট করেছে ঠিকই তার নামে, তার নামে করি এ টু জেড সব কিছু তার মনিটাইজেশন যে পেজটা আইছে সম্পূর্ণ তার নামে করছে।
করে সে পেজটা নিয়ে নিছে।
এক মাস পরে পেজটা আর অলরেডি আর নাই, নাইতে নাই, সেও খুঁজে পাচ্ছে না।
হুম,
তো এখন পেজটা এখন সেও বলতেছে হ্যাক হয়ে গেছে এরকম। তখন আমি একটা ভালো একটা মানে আমাকে আমি একটা মানে মৃত্যুর একটা দিকে আমি অগ্রসর হতেই আছি। আমি প্রতিটা ধাপে ধাপে মৃত্যু প্রহর গুনতেছি, তার ভিতরে আমি একটা মৃত্যুর একটা ধাপের ভিতরে চলে গেলাম।
কিরকম
যে চোখ বুজি ভাবি দেখলাম ছোটবেলা থেকে বাপ মার আদর স্নেহ থেকে বঞ্চিত, নানি মানুষ করলো, কচু ঘেঁচু খায়, কাঁচা শাকসবজি খায়া, যেমনি হোক মানুষের বাড়িতে থাকি, গরু বাছুর চলায়, এ পর্যন্ত আইছি। এই পর্যন্ত আসা পরে যখন একটু আমি অনলাইন জগৎ নিয়ে সব জায়গায় তো আমার হয়ে গেল পরিচিত, তে এখন একটু অনলাইন জগতে আসি সারি আমার আইডিটা হ্যাক হয়ে গেল।
পরিচিত,
এখন আমি মৃত্যুর প্রহর গুনতেছি। এর ভিতর আমার আর আমার আর বেঁচে থাকার আর ইচ্ছাটা শেষ।
মানে আপনার মনে হচ্ছে যে বেঁচে থাকার অর্থটা কি আসলে?
আমি যে ডাল ধরতেছি সেই ডালই ভেঙে যাচ্ছে।
চাকরি হারালাম, সবকিছু হারাচ্ছি।
চাকরি হারালাম, সবকিছু হারালাম, মানে আমি আসলে একাই মানুষটা, আমি একাই হয়ে গেলাম। এরই ভিতরে আমার কোনো ভবিষ্যৎ নাই, কোনো ক্যাশ নাই। এক পর্যায়ে আমি গলার দড়ি দিয়ে দিলাম।
আসলেই আমরা শুধু মানুষদের অল্প কিছু জানি, ভেতরের গল্পটা কি জানি? কত মানুষকে হাসিয়েছে এই কাঁচা সবজি খেয়ে, কচু ঘেচু খেয়ে, কিন্তু এটার পেছনের স্টোরিটা কি আমরা জানি? যেটা দেখে আমরা অবাক হই, যেটা দেখে আমরা মিলিয়ন মিলিয়ন মানুষ ওকে চিনেছি, সেটার বিহাইন্ড the স্টোরিটা কি আমরা জানি?
গলায় দড়ি দেওয়ার পরে পানি সবাই টের পেয়ে গেছিল, আমি গলা মানে দড়িটা ছিঁড়ে গেছিল,
হুম
ছিঁড়ে যায় সবাই আর কি পানি সুনি দিয়া পরবর্তীতে স্যালাইন মেলাইন করি আমি আর কি সুস্থ হওয়ার পরে খালারা বলতে লাগলি যে এরিক বিয়ে শাদি দিয়ে আমার বাড়িতে রেখে দিই। তে এরই মধ্যে আমার আইডিটা চলে গেল। এরই মধ্যে ইউটিউবটা ফাইন আগাতে লাগছিল। তে আমি তো চার পাঁচ মাস হলে আর ভিডিও আপলোড করি না, ইউটিউবটা ড্যামেজ হয়ে যায়। একবারে ড্যামেজ হওয়ার পরে এর ভিতরে আমাকে ইউটিউব থেকে একটা প্লে বাটন এক চাচুর মাধ্যম দিয়ে আমাকে নিয়ে আসি দিচ্ছে, আমার মোবাইল নাম্বার টাম্বার দিয়ে। পরবর্তীতে আমাকে আর কি খালা বাড়ির পাশে বিয়ে করা দেয়। বিয়ে করার পরে একটা পুরুষ মানুষের আর একটা লাইফ চলে গেল।
হুম
অবিবাহিতদের বোঝানো যাবে না। মায়ের বোন খালা আসলে মায়ের মতন হয় না, যদিও মায়ের আদর স্নেহ পাই নাই। অনেকেরই মা বাবা যখন ছেলে সন্তানের আদর করে, আমি তো দেখি সেই জায়গাতে সেই জায়গাতে আমার তিন মাস বিয়ে করার পর তিন মাস আমি থাকতাম। তিন মাস খালার বাড়িতে থাকা পরে আমি এই যে মামাতো ভাই, এই মামাতো ভাই দুবাই ছিল দুই বছর আড়াই বছর দুবাই ছিল। তাকে আমি সব কথা খুলে কই, তা সে তখন আমাকে বলে যে আমার বাড়িতে একটা ছাবড়া ঘর তুলো। তখন তার বাড়িতে একটা ছাবলা ঘর তুলে বউলি আমি সেখানে চলে যাই।
এই ছাপড়া ঘরের ভিডিও আপনি কিছুদিন আগে দিয়েছেন, এটাই সেই ছাপড়া ঘর?
জি জি, সেই চারপাশে জি ওই ছাবড়া ঘরেই থাকি।
চারপাশে জঙ্গল হয়ে আছে, মাঝখানে।
আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দিছে। শ্বশুর শাশুড়ি আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসা দেয়, আমাকে বলে টেনশন করেন না, আল্লাহ ভরসা, একদিন হবে, আজ নাই কি হয়েছে, একদিন হবে।
আপনি কি করেন এখন?
এখন আমি ওই এক বিঘি সম্পত্তিতে আমি আবাদ করি।
এক বিঘা জমিটা কি আপনার নিজের,
এটা হচ্ছে কটের জমি,
না আপনি ইয়ে করে নিছেন? খাই খালাসি বলে এটা, খাই খালাসি নাকি?
মানে এটা খায় খালাস না, মানে ওই জমিওয়ালাকে আমি টাকা দিছি, দুই লাখ টাকা দিছি।
আপনি জমিতে দিন রিটার্ন দিবেন, টাকা রিটার্ন দিয়ে দিবে।
যেদিন জমি না উনার যখন মানে এক বছরের আগে তো দিতে পারবেই না, দুই চার পাঁচ বছর যখন উনার হাতে অবস্থা বুঝে যখন টাকা হবে আমাকে ওই টাকাটা দিয়ে দিবে, তার জমিটা হয়ে যাবে।
হুম টাকাটা দিয়ে দিবে, তখন জমিটা দিয়ে দেবে। এই আপনার সম্বল।
এই একটা সম্পদ। আর হচ্ছে এই যখন নিজের কাজ না থাকে আমি মানুষের গৃহস্থ বাড়িতে কাজ করি,
মানে এখনো আপনার সেই যেটাকে আমরা বলি কামলা খাটা।
কামলা খাটা জি কাজ করে এইভাবে চলি। সারা দিন শেষে মেয়েটাকে একটু যতখানি কোলে পিঠে রাখা যায় সেটা করি।
সব মিলেই মানুষের বাড়ি এখন ওই যে এখান থেকে যেই মনে করেন যে কালকে পাট তোলা কাজ করব, পাট কাটা, এখন দেশ গ্রামে প্রচুর কাজ লেগে গেছে।
আপনার ফেসবুকের কি অবস্থা? হুম, কি নাম আছে আপনার আইডিটা?
আমার আইডিটা এমডি মনিরুল ইসলাম, সেই ব্যাকেটে সেই সাত ব্লগ ফেজ page জি আইডি সেই সাত ব্লগ।
এম page না page, আচ্ছা, সেই সাত।